নমস্কার বন্ধুরা, বাড়িতে চড়ুই পাখির বাসা একবার এইভাবে তৈরি করে দেখুন, চড়ুই পাখি আসবেই। নারকেলের মালা পড়েছিল একটা, আমি এভাবে কেটে নিলাম ছোটো হ্যাসকো ব্লেড দিয়ে। শিরিষ কাগজ দিয়ে ঘষে নারকেলের খোসার ছোবড়া এগুলো প্রথমে দিলাম, তারপরে শুকনো ঘাস দিলাম। এই অবস্থায় তৈরি করে আমি প্লাস্টিকের ডিব্বা রঙের এখান থেকে কেটে নিলাম দুটো টুকরো। এটা সামনে দেব, ঝুলে ঝুলে থাকবে, জলও পড়বে না, বাইরেও রাখা যাবে, এই জন্য এইভাবে করছি। দুটো কাঠের টুকরো নিলাম, কেটে নিচ্ছি। গুনোর তার নিলাম, দুদিকে বেঁধে নিলাম। এইভাবে তৈরি করে ভিতরে নারকেলের মালা এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এবার উপর থেকে দুদিক দিয়ে আবার গুনোর তার দিয়ে বেঁধে দিলাম, ভালো করে টাইট করে দিলাম। এবার আমি কাঠের টুকরো দুটো নিচে এইভাবে জোড়া দিচ্ছি গুনোর তার দিয়েই। এত সুন্দর পাখির বাসা তৈরি হবে যে আসবেই পাখি, একদম গ্যারান্টি। আমার বাড়িতেও আছে, আমি দিয়েছি আগেও। এখানে আমি মন্দিরে এবার ঝুলিয়েছি। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।